তোমার গুরুদেবেরও গুরুদেব। তুমি যে গঙ্গাদাস পণ্ডিতের কাছে বিদ্যা শিক্ষা করতে না, সেই গঙ্গাদাস পণ্ডিতেরও মাস্টারমশাই আমি। মহাপ্রভু এক দৃষ্টে সার্বভৌম পণ্ডিতের দিকে চেয়ে রইলেন। অনিমা, এত অল্প বয়সে সন্ন্যাস গ্রহণ করেছ, কাজ তুমি ভালো করনি। মাত্র 24 বছর বয়স তোমার, এত অল্প বয়সে সন্ন্যাস পারবে তো? মহাপ্রভু হ্যাঁ না হো না কোনো কথাই বলছেন না। আহা, তা সন্ন্যাস যখন নিয়েছো বেশ, তা সন্ন্যাস নিয়ে ওরকম ভঙ্গি করে বেড়াও কেন? দিন দিন করে নাচো, আবার শুয়ে গড়াগড়ি দাও, আবার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদো। সন্ন্যাসের যে নিয়ম, সে নিয়ম পালনা করো না কেন? মহাপ্রভু কিছুই বলছেন না। বেদ পাঠ করতে পারো না, আবার কেউ প্রণাম করলে কৃষ্ণের কৃপা হোক বলো কেন? হ্যাঁ, সন্ন্যাসীকে কেউ প্রণাম করলে বলে চৈতন্য হোক, আর কেউ প্রণাম করলে কৃষ্ণে মতি হোক, এসব বলো কেন? এখানে সন্ন্যাসীর নিয়ম না। আহা, সার্বভৌম মন্দির যাকে বলা হয় বৃহস্পতির অবতার, বৃহস্পতির অবতার যাকে বলা হয়। তুমি আমার কাছ থেকে বেদ পাঠ শুনবে? হ্যাঁ শুনবো। তাহলে কখন থেকে? বলে কালকে থেকে শুরু করো। সুবর্ষ শীঘ্র। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে 7 দিন বেদ পাঠ শুনিয়েছিলেন। সপ্তাহকাল ঝড়ের মতো বেদ শ্লোক উচ্চারণ করেছিলেন। 7 দিন পরে মহাপ্রভুকে সার্বভৌম পণ্ডিত জিজ্ঞাসা করছে, অনিমাই, তুমি বোবা না কালা না পাগল? এই যে 7 দিন আমি তোমার সামনে বেদ পাঠ করছি, তুমি আমার দিকে চাইলেও না, হুঁ হ্যাঁ কিছুই বললে না, কিছু বুঝলে না, কি হলো? মহাপ্রভু কোনো কথাই বলছে না। শেষকালে মহাপ্রভু বললেন যে হে পণ্ডিত মশাই, আপনি যে বেদ পাঠ করছিলেন না, আমি শুধু চিন্তা করছিলাম আপনার কথা আর আপনার গুরুদেবের কথা। সে কি বেদ পাঠ শোনি? বলে হ্যাঁ শুনেছি। বলে চিন্তা করছিলে মানে? বলে আপনি বেদের মধ্যে শুধু একতরফায় বলে যাচ্ছেন, একতরফায় বলে যাচ্ছেন, শুধু ব্রহ্ম ব্রহ্ম ব্রহ্ম, অহং ব্রহ্মসি, ব্রহ্ম নিরাকার, ব্রহ্ম নিষ্ক্রিয়, ব্রহ্মের আমি কণা, ব্রহ্ম থেকে আমি এসেছি, মানে আমিও যা ব্রহ্ম তাই। একভাবে বলে যাচ্ছেন 7 দিন ধরে। হ্যাঁ, এটা মায়াবাদ। বেদের শ্লোকে যা বলা আছে তা খুব স্পষ্ট, কিন্তু আপনার ব্যাখ্যায় যা বলছেন সেগুলো অস্পষ্ট, কিচ্ছু বোঝা যাচ্ছে না। সে কি সার্বভৌম অবাক হয়ে গেলেন, কি বলছে কি? বলছে হ্যাঁ হরিবল, আপনি বলছেন ব্রহ্ম যা আমিও তাই, আবার বলছেন ব্রহ্ম নিরাকার, আবার বলছেন ব্রহ্মের প্রতিবিম্ব আত্মা হয়ে আছে। আরে নিরাকারের প্রতিবিম্ব হয় কি হয়? নিরাকারের প্রতিবিম্ব হয় না, যার আকার নেই তার আবার প্রতিবিম্ব হবে। আপনি বলছেন ব্রহ্ম যা আমিও তাই, তা কি করে হয়? আচ্ছা, সাগর থেকে এক বালতি জল তুলে এনে ওই বালতির জলটা যদি বলে আমিও যা সমুদ্র তাই, তাই হবে? বালতিতে তো সমুদ্রের জল, তাহলে সমুদ্রও যা আমিও তাই হবে? কোনোদিন হবে না। ওই এক বালতি সমুদ্রের জলের মধ্যে যদি আধ বালতি বালি ঢেলে দেন তাহলে আর জলটা দেখাই যাবে না, সব শুষে নেবে। হ্যাঁ, কিন্তু হাজার হাজার গাড়ি বালি সমুদ্রে ঢেলে দিলেও সমুদ্রের জল তেমনই তেমনই থাকবে। তাই সমুদ্রও যা আমি ওই বালতির জলও তাই, এ যেমন ঠিক নয়, তেমনি ব্রহ্মও যা আমিও তাই, এটাও ঠিক নয়। তত্ত্বের দিকে ঠিক হতে পারে, কিন্তু পরিমাণগত বিভেদ আছে। এই জন্যে ভগবান আর আমি ভেদাভেদ তত্ত্ব, জীব আর ভগবান ভেদাভেদ তত্ত্ব, ভেদ এবং অভেদ। হরিবল। ভগবান হচ্ছেন বিভু, আমি হচ্ছি অনু। ভগবানের দেহ চিৎ বস্তু দিয়ে তৈরি করা, আমাদের দেহ রক্ত মাংস দিয়ে তৈরি করা। ভগবান জন্মায় না, মরেও না, আমি জন্মাই আবার মরে যাই। ভগবানের পরিণাম নেই, পরিণতি নেই, আমার দেহের পরিণতি আছে। 10 বছর আগে কেমন ছিলাম, 10 বছর পরে কেমন, একরকম না। হরিবল। তাই আপনি ভগবানও যা, আমিও তাই। অহং ব্রহ্মসি তত্ত্বমসি। আহা, আচ্ছা, আপনারা আত্মারাম শ্লোকের ব্যাখ্যা করুন তো একটু শুনি। মহাপ্রভু বলেছিলেন সার্বভৌম ভট্টাচার্যকে আত্মারাম শ্লোক। হ্যাঁ, আত্মরামস্য মৌনয় নির্গন্থ অপরক্রমে কুর্বন্তি অহৈতকেং ভক্তিং মিথুনাম ভূতগুণ আত্মরামস্য নয়ন। ভগবান যদি নিরাকার হবে তাহলে ভগবান সর্বশক্তিমান হলো কি করে? সর্বশক্তিমান যিনি, তিনি এটা হতে পারেন, এটা হতে পারেন না, তাহলে তিনি সর্বশক্তিমান নয়। ভগবান নিরাকার থেকে সাকার হতে পারেন না, তাহলে তিনি সর্বশক্তিমান নয়। যিনি সর্বশক্তিমান তিনি নিরাকারও যেমন থাকতে পারেন, সাকারও হতে পারেন। তিনি যেমন নিষ্ক্রিয়, তিনি সক্রিয় হতে পারেন। তিনি অচল হতে পারেন, তিনি সচলও হতে পারেন। কি পারে তো নাকি? জ্ঞানীদের কাছে তিনি ব্রহ্ম, যোগীদের কাছে তিনি আত্মা, ভক্তের কাছে যিনি ভগবান। হরিবল। মহাপ্রভু এইভাবে সার্বভৌম পণ্ডিতকে নিষ্ক্রিয় করে দিলেন। সার্বভৌম পণ্ডিত শেষকালে মহাপ্রভুর চরণে আছাড় খেয়ে পড়ে কৃষ্ণ নাম করতে লাগলেন। হরিবল। আত্মারাম শ্লোকের ব্যাখ্যা করেছিলেন সার্বভৌম পণ্ডিত 18 রকম, আহা 9 রকম, আর মহাপ্রভু করেছিলেন 18 রকম ব্যাখ্যা। ওই আত্মারামস্য মুনয় নির্গ্রন্থ পরক্রমে, যাদের গ্রন্থি ছিন্ন হয়ে গেছে, গ্রন্থি গ্রন্থি মানে গিট। আমাদের যেমন দেহ আর আত্মা, আমরা গিট দিয়ে রেখেছি, একটা মায়ার সুতো দিয়ে আমাদের দেহের সঙ্গে আত্মার সঙ্গে একটা গিরো দিয়ে রেখেছি। একটা পিঁপড়েতে যদি কামড়ায় তাহলে আমরা মনে করি যে আমাকে পিঁপড়ে কামড়েছে, কিন্তু আত্মারাম মুনি যারা, তারা দেহের কিছু হলে আমার কিছু হলো এটা মনে করেন না। কেন? দেহ আর আমি সম্পূর্ণ আলাদা। আত্মা হচ্ছে চিৎ বস্তু, দেহ হচ্ছে মায়া দিয়ে গড়ানো বস্তু। মায়ার বস্তু আর চিৎ বস্তু এক জিনিস নয়। হরিবল। হ্যাঁ, আত্মা আর দেহ এক জিনিস নয়। আত্মা পচে না, আত্মা মরে না, দেহ মরে যায়, দেহ জন্মায়। আত্মা রামস্য মুনয় নির্গ্রন্থ প্রক্রমে, এই দেহের সঙ্গে আত্মার সঙ্গে যে মায়া শক্তির গিট, এই গিরো যাদের, এই গ্রন্থি যাদের ছিন্ন হয়ে গেছে, এমন যে মুনিগণ, তারাও ভগবানে অহৈতুকী ভক্তি করিয়া থাকে। তাহলে ভগবান বস্তুটি এমন মিষ্টি। যারা যোগীগণ, যারা আত্মদর্শন করে, আত্মা কথা বলে না, আত্মাকে কিছু খেতে দিলে খায় না, কি খায়? আত্মা সেবা গ্রহণ করে না। কিন্তু কৃষ্ণ ভক্ত কি চায়? কৃষ্ণ ভক্ত চায় রাধা গোবিন্দের সেবা করিব, তাই না? রাধা গোবিন্দের যুগল সেবা, এই সেবার মধ্যে যে কত আনন্দ, যারা সেবা করেছেন তারা বলছেন, হ্যাঁ, এরকম আনন্দ আর নেই। তাই শ্রীমদ্ ভাগবতে কি বলেছেন? ব্রহ্মানন্দী হইতে কোটি গুণ এই লীলারস, ব্রহ্মানন্দে হইতে কোটি গুণ এই লীলারস, আত্মানন্দে আকর্ষিয়া করে কৃষ্ণ বাস।
করে কৃষ্ণ বাস।
হরিবল। মহাপ্রভু বৃন্দাবন চলে গেলেন। বৃন্দাবন যাবার সময় তিনি কর্মক্ষেত্রে গেলেন। কর্মক্ষেত্রে গিয়ে সেখানে একজনকে উদ্ধার করলেন। হরিবল। যার গায়ের মধ্যে কুষ্ঠ ব্যাধি ছিল, কুষ্ঠ ব্যাধি যার গায়ে হয়েছিল, কুষ্ঠ ব্যাধি, পোকা নড়ে নড়ে বেড়াচ্ছে। পোকা, যে পোকা যদি একটা নেমে যায়, সেই পোকাটাকে আবার ঘায়ের মধ্যে বসিয়ে দিচ্ছে। হরিবল। বাসুদেব, বাসুদেব, ব্রাহ্মণের নাম বাসুদেব। এত ভক্ত, এমন কৃষ্ণ ভজন করে যে গায়ের মধ্যে পোকা হয়ে গেছে, থুকথুকে ঘা, কেউ আসে না, পোকাগুলো নিয়ে থাকে। একটা পোকা যদি দেহ থেকে নেমে যায়, সেই পোকাটা হাতে করে নিয়ে ক্ষতস্থানে বসিয়ে দেয়। মনে মনে বলে, ওরে কোথায় যাবি, এই অধমের দেহ ছেড়ে কোথায় যাবি,
হরি বল হরি বল
কি খেয়ে বাঁচবি তোরা? অধমের দেহটা অকারণ হয়ে যাচ্ছে, যদি খেয়ে কিছুদিন বেঁচে থাকতে পারিস খা না। আহা, সেই বাসুদেব ব্রাহ্মণকে মহাপ্রভু কৃপা করেছিলেন। সেই কুষ্ঠব্যাধি, গলিত কুষ্ঠব্যাধি, রক্ত পুঁজ ঝরে ঝরে পড়ছে, মহাপ্রভু যেমনই তাকে জড়িয়ে ধরলেন, তার কুষ্ঠব্যাধি ভালো হয়ে গেল।
হরি বল।
সেখান থেকে মহাপ্রভু গেলেন কোথায়? না নৃসিংহ মন্দির। নৃসিংহ মন্দির কোথায়? নৃসিংহ মন্দির যেখানে প্রহ্লাদকে ধাক্কা দিয়ে জলের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। প্রহ্লাদের বাবা কৃষ্ণ নাম করে বলে প্রহ্লাদকে মেরে ফেল, যে পর্বত থেকে ধাক্কা দিয়ে প্রহ্লাদকে জলের মধ্যে ফেলে দিয়েছিল, সেখানে প্রহ্লাদ পরে একটা নৃসিংহ মন্দির স্থাপন করেছে। সেখান থেকে গোদাবরীর তীরে রায় রামানন্দের সঙ্গে হরিকথা, সাধ্য সাধন তত্ত্ব নির্ণয়। সেখান থেকে বৃন্দাবন, বৃন্দাবন থেকে ফিরে পুনরায় সেই পুরীধামে। কোথায়? না গম্ভীরায়। কি রস আস্বাদন করছেন? রাধিকার ভাব জয়ছে ঊর্ধ্ব দর্শনে। ভালো করে শুনুন, রাধিকার ভাব জয়ছে ঊর্ধ্ব দর্শনে, বৃন্দাবন থেকে কৃষ্ণ মথুরায় চলে গেলে, দ্বারকায় চলে গেলে শ্রীমতী রাধারানী তিনি ঘরের বাহির হয়েছেন, আর তিনি ঘরে প্রবেশ করেননি। তাই উদ্ধব মহারাজকে পাঠিয়ে দিয়েছিলেন ভগবান কৃষ্ণ, যাও বৃন্দাবনের দিকে এসো। তো উদ্ধব মহারাজ নন্দ মহারাজের সঙ্গে মা যশোমতীর সঙ্গে দেখা করে কথাবার্তা বলে সেখান থেকে তিনি যমুনার তীর দিয়ে বনে প্রবেশ করেছিলেন। রাধারানীর সঙ্গে দেখা হয়েছিল উদ্ধব। রাধারানীর সঙ্গে উদ্ধবের দেখা হলে রাধারানীর যে অবস্থা, ঠিক সেই অবস্থাটা মহাপ্রভু আস্বাদন করছেন। রাধিকার ভাব জৈছে উদ্ধব দর্শনে। ওই কৃষ্ণ কোথা কৃষ্ণ, ওই কৃষ্ণ কোথা কৃষ্ণ, দেখা দাও ওই আমার প্রাণনাথ, দেখা দাও প্রাণবোধ, দেখা দাও, দেখা দাও। রাধারানী যেমন করে কেঁদেছিলেন, মহাপ্রভু সেই রাধা ভাবে বিভাবিত হয়ে আজ পুরীধামে গম্ভীরার মধ্যে সেই লীলা আস্বাদন করছেন। আহা, দেখুন, কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে আপনারা ভাবতে পারবেন, হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলতে বলতে দেয়ালে মুখ ঘষতে ঘষতে একটা মানুষ যদি দেয়ালে মুখ ঘষে কি হয়? তার মাংসগুলো চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে, ঝরঝর করে রক্ত পড়ছে। মহাপ্রভুর কোনো জ্বালা নেই, কোনো যন্ত্রণা নেই। হা কৃষ্ণ কোথা কৃষ্ণ। কখনো মুখ থুবড়ে পড়ছে, দাঁতগুলো নড়ছে। আহা, রাধারানীর অবস্থা যেমন হয়েছিল কৃষ্ণ হারিয়ে, সেই বিরহিণী রাধা ভাবে ভাবিত মহাপ্রভু আমার। আহা, অরুণ নয়নে কেন অরুণ
কেন
আজ ছল ছল বাড়ি,
অহয়রুণ অনেক কেন ছলো ছলো বাড়ি
ওগো ছল ছল, তুমি কাঁদিছ কেন হে?
তুমি কাঁদেছ কেন হে?
বলো তোমার কি হয়েছে, কাঁদছ কেন হে?
বলো বলো তোমার কি হয়েছে, কাঁদছ কেন হে?
বলো তোমার, ওহে বলো তোমার কি হয়েছে, কাঁদিছ কেন হে?
বলে বলো তোমার কি হয়েছে, কাঁদেছ কেন হে?
অরুণ নয়নে কেন ছল ছল বাড়ি? আবার কখনো স্বরূপ রাম রায়ের গলা ধরে কাঁদছেন, আবার কখনো নিজেই নিজের অঙ্গকে জড়িয়ে ধরে সমকি সমকি ক্ষণে
আহা চমকে চমকি খানে
ক্ষণে কাঁপে হিয়া ধরি,
ধরি ভাবে চমকে চমকে খানে কাঁদে হিয়া ধরি।
ক্ষণে কাঁপে আজ ভেসে যায় ভেসে যায়
আজ ভেসে যায় ভেসে যায়
প্রেম সিন্ধু রায়, ভেসে যায় ভেসে যায়।
প্রেম সিন্ধু গোরায় ভেসে যায় ভেসে যায়।
ওগো প্রেম সিন্ধু গোরা দুটি নয়নে ধারা,
প্রেম সিন্ধু গোরায় নয়ন ধারায়, নয়ন ধারায়, নয়ন ধারায়, নয়ন ধারায় ভেসে যায় ভেসে
ভেসে যায় ভেসে যায়। ওগো চমকি চমকি ক্ষণে
চমকে চমকে
কাঁপে হিয়া ধরি, ফোকারিয়া কাঁদিতে না রে,
কাঁদিয়া কাঁদিতে নারে,
বলে ফোকারিয়া কাঁদিতে না রে,
আহা পুকারিয়া কাঁদিতে নারে,
নয়ন বাড়ি গোপন করে ফোকারিয়া কাঁদিতে না রে।
বলে নয়ন মারি গোপন করে পোকারিয়া কাঁদতে না রে।
আবার নয়ন মোদিয়া গোরা
আর নয়ন দিয়া গোরা,
গৌরে নয়ন দিয়া গোরা,
আর নয়ন দেয়া গোরা,
রহি কার ধ্যানে ধ্যানে গো,
ও নয়ন দিয়া গোরা, আহরহে কারো ধ্যানে গো,
কার ধ্যানে। কখন ঘর থেকে বাইরে যাচ্ছে, বাইরে থেকে ঘরে আসছে, কখনো ফুলবনের দিকে চেয়ে আছে, কখনো বা কাঁপছে, কখনো বা নিজেকে দড়িয়ে ধরে কাঁপছে, হা হা, আবার কখনো নয়ন জলে ভাসছে, আবার কখনো দুটি নয়ন মধ্যে ধ্যান করছে, যেন যোগিনীর মতো,
যেন যোগিনী মতো,
যেন যোগিনীর মত।
যেন যোগিনীর মতো,
বলি ধ্যানে মগ্ন বিরত, যেন যোগিনীর মতো।
ধ্যানে মগ্ন বিরত, যেন যোগিনীর মতো, বলে ধ্যানে মগলায়,
আজ ধ্যানে মগ্ন বিরত, যেন যোগিনীর মতো।
বলে ধ্যানে মগলায় বিরত যোগিনীর মতো,
আজ মেঘ পানে চাহি কথা,
আর মেঘ পানে চাহি কথা,
মেঘ পানে চাহি কথা,
মেঘ পানে চাহে কথায়,
কথা কহে কারো শনে শনে গো,
মেঘ পানে চাহি কথা, কথা কহে শনে শনে গো,
কহে কারো বলি কে বা আছে রে
বলে কে আছে গো,
কালো মেঘের আড়ে গোদার, কে বা আছে রে?
ওই কালো মেঘের আরে গোরার কে ওই কালো মেঘে আরে গোরার,
মেঘ পানে চেয়ে আছে কালো মেঘ, বলি মেঘ পানে চেয়ে আছে, হরি হরি বল,
আরে কালো মেঘের আরে গোরা, মেঘ বানে চেয়ে আছে, কালো মেঘের আরে বলে মেঘ বানে চেয়ে আছে,
বলো কে বা আছে গো। আহা, মেঘ পানে চাহি কথা কাহে কারো শোনে, পুলক মুকুল বড় পুলক
মুকুল বড়
যে ভোর সব দেহা।
আর পুলক ভকুল বড় আহা ভরু সব দেহা।
স্বরূপ রায় রামানন্দের গলা ধরে কাঁদতে কাঁদতে মহাপ্রভু দেহের মধ্যে কতগুলো পুলক, অশ্রু, ঘর্ম, শ্বেত, কম্প যেন কদম্ব ফুটে,
যেন কদম্ব ফুটেছে,
যেন কদম্ব ফুটেছে।
যেন কদম্ব ফুটেছে,
সাত্ত্বিক ভাবগুলোকে বলছে কদম্ব। সাত্ত্বিক ভাব, সদ্ভাব, আটটা সাত্ত্বিক ভাব একসঙ্গে রাধারানীর অঙ্গে দেখা গেছে আর মহাপ্রভুর অঙ্গে দেখা গেছে। তাছাড়া আটটা সদ্ভাব একই সঙ্গে একটা অঙ্গে আজ পর্যন্ত কেউ কাউকে দেখেনি। তাই আটটা সাত্ত্বিক ভাব মহাপ্রভুর সারা দেহে নয়ন দিয়ে জল পড়ছে পিচকিরির মতো, ঘামছে, বৈবর্ণ, পুলক, অশ্রু। যেমন পদ্ম ফোটে, কমল ফোটে একটা গাছে, একটা গাছে যদি কদম ফুল ফোটে, সুন্দর সারা গাছ কদম ফুলে ভর্তি হয়ে যায়, গাছটার দিকে তাকালে যেমন খুব সৌন্দর্য সুন্দর লাগে, তেমন মহাপ্রভুর অঙ্গে যেমন আটটা সদ্ভাবের উদয় হয়েছে একই সঙ্গে, দেখে মনে হচ্ছে যেন কদম্ব ফোটে,
যেন কদম্ব ফুটেছে।
কোটি কোটি অঙ্গে গোড়ার কদম্ব ফুটে।
বলে কোটে কোটে অঙ্গে গোড়ার কদম্ব ফুটেছে,
কি কদম্ব? ভাব কদম্ব ফুটেছে,
ভাব কদম্ব ফুটেছে,
ভাব কদম্ব ফুটেছে,
ভাব কদম্ব ফুটেছে।
শ্বেত কম্প পুলক অশ্রু ভাব কদম্ব ফুটেছে,
শ্বেত কম্প পুলক অশ্রু ভাব কদম্ব ফুটেছে,
শ্বেত কম্প পুলক অশ্রু ভাব কদম্ব ফুটেছে।
শ্বেত কম্প পুলক অশ্রু,
বলি মহাপ্রভুর অঙ্গে মাঝে হরি বলে মহাপ্রভুর শ্বেত কম্প পুলক
অঙ্গ মাঝে, বলে মহাপ্রভুর অঙ্গ মাঝে
শ্বেত কম্প অশ্রু কদম্ব ফুটেছে।
কদম্ব ফুটেছে।
রাধা মোহনে কিশোর না পাবো লোঠে হো গো,
আহায় রাধা মোহনে কিছু না পাও লোকে হরে,
অনুভব হলো না,
অনুভব হলো না,
বলি অনুভব হলো না।
অনুভব হলো না।
এই গৌরাঙ্গ লীলার কিছুই অনুভব হলো না।
আলে গৌরাঙ্গ লীলার কিছু অনুভব হলো না।
আমার অনুভূতি নাই বলে কিছু অনুভব,
আমার অনুভূতি নাই বলে কোনো অনুভব হলো না।
আমার অনুভূতি নাই বলে কিছু অনুভব হলো না।
আমার অনুভূতি নাই বলে।
আমি যেমনই এলাম তেমনি গেলাম।